ব্রেকিং নিউজ, রাজ্যে পঁয়ত্রিশ হাজার, ভেবে দেখো, পঁয়ত্রিশ হাজার শূন্য পদে নিয়োগ। কবে থেকে নিয়োগ হবে, কী কী যোগ্যতা দেখো। বিধানসভায় প্রক্রিয়া শুরুর কথা জানালেন মন্ত্রী। অঙ্গনওয়াড়িতে পঁয়ত্রিশ হাজার পদে নিয়োগ হতে চলেছে, ঠিক আছে। তাহলে এটা বিস্তারিত যোগ্যতা, কবে থেকে আবেদন একটু দেখে নেব। স্টাফ রিপোর্টার, রাজ্যের অঙ্গনওয়াড়ি, বাম দিকে লেখাগুলো পড়ো, কেন্দ্রগুলিতে প্রায় পঁয়ত্রিশ হাজার শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। শুক্রবার বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে সে কথা জানান রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। একই সঙ্গে তিনি জানান, এ বিষয়ে কেন্দ্রের নীতি বদলের কারণে নিয়োগ প্রক্রিয়া ব্যাহত হয়েছে। পরে মন্ত্রী বলেন, রাজ্যে মোট এক লক্ষ উনিশ হাজার চারশো একাশিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে, তার মধ্যে কর্মীপদ ফাঁকা রয়েছে একচল্লিশ হাজার চারশো বিরানব্বইটি এবং সহায়িকা তেরো হাজার নশো ছটি। একাধিক জেলায়, উপরে উপরে দেখো বাম দিকে, একাধিক জেলায় সেই শূন্যপদ পূরণের কাজ শুরু হয়েছে। মাঝে মাঝে কেন্দ্র নিয়ম পাল্টেছিল, তাতে নিয়োগ ধাক্কা পায়। তিনি জানান, আগে নিয়োগ ছিল অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পড়াতে গেলে তাকে অবশ্য উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, আর সহায়িকা পদে এইট পাস। কিন্তু মাঝে নিয়ম পাল্টে কেন্দ্র বলে উভয় পদের জন্যই টুয়েলভ পাস হতে হবে। তখনই প্রশ্ন ওঠে, যিনি রান্না করবেন তিনি যদি টুয়েলভ পাস করেন, আবার যিনি পড়াবেন তার শিক্ষাগত যোগ্যতাও একই কী করে হয়? এই নিয়মের আপত্তি জানানো হয় রাজ্যের তরফে। পাশাপাশি আগে নিয়োগের বয়সসীমা যেখানে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর ছিল, তা কমিয়ে আঠারো থেকে পঁয়ত্রিশ করা হয়েছে, তারই প্রতিবাদ জানানো হয়। কিন্তু কেন্দ্র নিয়ম বদলায়নি, নতুন নিয়মেই প্রক্রিয়া চলছে। এবারে এই হেডলাইনটা দেখে নাও যে রাজ্যে মোট এক লক্ষ উনিশ হাজার চারশো একাশিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে, তার মধ্যে কর্মীপদ ফাঁকা রয়েছে একুশ হাজার চারশো বিরানব্বইটি এবং সহায়িকা তেরো হাজার নশো ছটি। এবার দেখো, তবে নীতিতে সামান্য বদল হয়েছে। জানানো হয়েছে, সহায়িকা পদে যারা কর্মরত রয়েছেন তাদের দশ বছর চাকরি মেয়াদ হয়ে গেলে তারা কর্মী পদে কাজে যোগ দিতে পারবেন। একই সঙ্গে কেন্দ্রের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগে তোলেন মন্ত্রী। জানান, মিড ডে মিলের টাকা দু হাজার সতেরো সাল থেকে বাড়ায়নি কেন্দ্র, এখনও সেই আট থেকে বারো টাকার মধ্যে তা ঘোরাঘুরি করছে। এদিকে বিপর্যয় ঘোরা মোকাবিলার ক্ষেত্রেও কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ করেছেন তিনি। তারপর তিনি কি বলছেন, মন্ত্রী জাভেদ খান বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে সে কথা তিনি জানান। পাশাপাশি তথ্য দিয়ে সেদিন তিনি বলেন, দু হাজার তেইশ সালে একত্রিশ অক্টোবর পর্যন্ত প্রাকৃতিক বিপর্যয় রাজ্যে বারো হাজার ষাট জনের মৃত্যু হয়েছে, তার মধ্যে এগারোশো চার জনকে ইতিমধ্যে ক্ষতিপূরণ দিয়েছে রাজ্য। বিস্তারিত রিডিং পড়লাম, তোমরা নিজেদের দেখে নিতে পারো। শুধু এটুকু জানলাম যে প্রায় পঁয়ত্রিশ হাজার শূন্যপদ নিয়োগ হতে চলেছে এবং রাজ্যের প্রায় শিক্ষিত মহিলাদের একদম একটা সুবর্ণ সুযোগ। তাহলে এরপর লেটেস্ট কোনো আপডেট পেলে আমি জানিয়ে দেবো।
সরকারের তরফ থেকে অঙ্গনওয়াড়ি নিয়ে পঁয়ত্রিশ হাজার নোটিফিকেশানে যে দিয়েছে, তার আবেদন প্রক্রিয়া নিয়ে, শূন্যপদ নিয়োগ প্রক্রিয়া নিয়ে সমস্ত কিছু যখন লেটেস্ট আপডেট পাবো আবার আমি জানিয়ে দেবো। তাই আমি বলি, যারা নতুন একটু রেড বাটনটা ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। অল্প সময়ের মধ্যে আমি সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। ওকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে। Thanks for watching this video. Keep watching, keep learning, take care and bye. Joy Hind.